আন্টি আন্টি ধরো, আন্টি ধরো।
বাবুদের টাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা বলে থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our another vlog. Guys, আজকে আমরা এসেছি নানু বাড়িতে লিচু খাইতে।
দেখেন লিচুগুলো কত লাল।
হ্যাঁ,
তো গাইস
তো চলেন গাইজ, আমরা লিচুটা এনজয় করি।
এনজয় করি।
আপনি রেল স্টেশনে যায় ওখানে কি একটা ভিডিও বানাবেন?
হুম হুম সো গাইজ, আমি আপনাদেরকে এখানে সবার সাথে পরিচয় করা দিচ্ছি। এ হচ্ছে গাইজ আমার ছোট মামাতো ভাই, এর নাম হচ্ছে জায়ান। আর গাইজ এ হচ্ছে আমার ছোট মামাতো বোন, এর নাম হচ্ছে টুনটুনি। আর গাইজ এ হচ্ছে আমার মামাতো ভাই, এর নাম হচ্ছে জনম, এ আমার বেস্ট ফ্রেন্ড। আর গাইজ আপনার হয়তো চিনেনি, এটা আমার ছোট বোন। গাইজ এই দেখেন, এটা হচ্ছে আমার ছোট মামাতো বোন, এর নাম হচ্ছে টুকটুকি।
টুকটুকি।
এই দেখেন, টুকটুকি হাই দাও, হাই
বলো টুকটুকি একটা হাই। হ্যাঁ হাই দাও, হাই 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 দাও, হাই দাও, হাই দাও, হাই
হাই দাও, হাই। ওই দেখো,
বলো হ্যালো, বলো হ্যালো হ্যালো হ্যালো
হ্যালো।
বলো হ্যালো।
তো গাইজ এখানে দেখেন, এখানে কাঁঠালও ধরেছে, অনেক কাঁঠাল গাছও আছে গাইজ। আর আমাদের যে লিচু গাছটা, লিচু লিচু গাছে গাইজ অনেক লিচু ধরার কারণে আহ লিচু ডালটা ভেঙে গিয়েছে গাইজ।
গাইস। আমাদের এই লিচু গাছের বড় বড় তিনটি ডাল ভেঙে গিয়েছে, কারণ কালকে অনেক ঝড় হয়েছে। তো গাইস আমার তাও আমরা অনেক খুশি, কারণ আমরা অনেক লাল লাল লিচু খেতে পেরেছি।
আর যদি ডালও না ভাঙতো তাহলে তো আরো অনেকগুলো লিচু থাকতো।
হ্যাঁ
ডাল ভেঙে যাওয়ার কারণে অনেকগুলো লিচু কমে গিয়েছে, কিন্তু গাইজ তবু কিন্তু অনেকই আছে।
হ্যাঁ, অনেক লিচু আছে,
আপনারা দেখতেই পাচ্ছেন গাইজ কত লিচু।
দেখেন কত লাল লাল লিচু,
গাইজ ডালের ভিতরেও আরো, মানে গাছের ভিতরে গাইজ আরো অনেক লিচু আছে।
বাইরে থেকে দেখা যাচ্ছে না।
চলেন গাইজ আমি আপনাদেরকে দেখাই। ওই যে গাইজ উপরে আমার মামা আছে, ওই যে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন।
এই মাঠ মাঠটাও দেখাও।
গাইজ এই যে এখানে এই যে এই জায়গায় গাইজ আমাদের দুজনের বন্ধু আছে, আমরা বিকালবেলাও খেলি, সকালেও খেলি।
একটু তো গাইস আমরা এখন আমাদের খেলার মাঠটা আপনাদের দেখাবো, let's go.
তো চলুন গাইজ আমরা যাই। এই যে গাইজ, হ্যাঁ সো গাইজ এ দেখেন, এটা হচ্ছে গাইজ আমাদের নানু বাড়ি।
গাইস ওই দেখেন আমাদের মাঠ।
এই যে গাইজ আমাদের বল, এটা দিয়ে আমরা খেলতাম। চলুন গাইজ, এখানে অনেক বৃষ্টি পড়েছে।
গাইস আমাদের এই তো গাইস আমাদের এই মাঠটির অবস্থা অনেক খারাপ, কারণ কালকে ঝড় হয়েছে, দেখেন অনেক ডাল ভেঙে পড়েছে।
এখানে গাইজ এই যে আমরা ছোট একটা বার বানিয়েছিলাম,
দেখেন বার, ছোট একটা বার, আর ওখানেও বার পাচ্ছিলাম, কিন্তু সেই সেই দড়িটিও ছিঁড়ে গিয়েছে।
ছিঁড়ে গিয়েছে। এখানে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ডাল এখানে ভেঙে গেছে গাইজ।
তো গাইস আমাদের
এই যে গাইজ আর
এই তুমি কি লিচু খাবা? এই তো ও ও লিচু খাচ্ছে, মানে লিচুর পাতা খাচ্ছে, এক কথায় লিচুই খাচ্ছে।
<laughs>
গাইস সবাই এখন লিচু এনজয় করতেছে, কারণ এখন লিচুর লিচুর সময়।
লিচুর সময়। হ্যাঁ
কিন্তু গাইস আমাদের আমাদের মনটা অনেক খারাপ, কারণ এই লিচুর ডাল অনেক তিনটা বড় বড় ডাল ভেঙে গিয়েছে, আর ওই তিনটা ডালে অনেক লিচু ধরেছিল।
জি হ্যাঁ গাইজ, এই যে গাইজ এটা এখানে হচ্ছে আমাদের আরেকটা বন্ধুর বাসা, ওই পাশে আরো আছে দুইটা।
হ্যাঁ ওই পাশে আরো দুইটা।
এই আমরা গাইজ তাদের সাথে খেলি
আর দেখেন সেই বার, আমরা কত কষ্ট করে বার বার মানে এসেছিলাম।
বানিয়েছিলাম। এখানে গাইজ আমরা খেলি, যদি আজকে মাঠটা একটু ক্লিয়ার থাকতো তাহলে আমরাও খেলতে পারতাম।
এই মাঠটা পরিষ্কার করতে হবে, না হলে তো হবে না। তো গাইস আমরা এখন লিচু খেয়ে ব্রেকফাস্ট করব এবং লিচু একটু খাবো। এদিকে আমাদের বন্ধু ইতিমধ্যে চলে এসেছে। তো গাইস আমরা এখন একটু লিচু খাবো, লিচু খাওয়ার পর আমরা ব্রেকফাস্টে সেরে নিব। তো গাইস আপনাদের সাথে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
দাঁড়ান গাইজ, ওই দেখুন গাইজ একটা। সো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো পিঁপড়া, এরাও দেখে গাইজ লিচু খেতে এসে পড়েছে।
ও মাই, এই তুমি কি লিচু খাবো? না না থাক, তোমার লিচু খাওয়ার দরকার নেই।
এর তো এরা তো অলরেডি লিচু খাচ্ছে।
হ্যাঁ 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 গাইস দেখেন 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 কত মজালি। যদি আপনার একটা গায়ে উঠে আপনার এরকম করে ফুলে যায়, এরকম করে ফুলে যায়, আর এটা যদি লাগে একজনের,
এই যে গাইজ এটা হচ্ছে আমার একটা বন্ধু গাইজ, নানু বাড়ি। এ হচ্ছে, এর নাম হচ্ছে গাইজ রাজ। গাইজ এই এখানে তো আরো বেশি আছে।
দেখেন গাইস এখানে আরো বেশি
সবাই তো দেখি গাইজ লিচু সময় সবাই লিচু লিচু এনজয় করছে।
এই গরু পর্যন্ত লিচু এনজয় করছে।
এই গরুও খাচ্ছে গাইজ, দেখেছেন? ওই পাতা মানে লিচু বুঝো না, অফ করছি।
দিলাম, সমস্যা নাই, ভিডিও অন আছে।
হুম
শোনো, কোথায় দাঁড়াবো তাড়াতাড়ি বলবো তো সেভাবে।
হুম এই এখানে এখানে এখানে
এই যে ওখানে দাঁড়াবো না। আগে শোনো, কাট দেওয়ার সময় আমরা একটু ঘুরবো এভাবে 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 ঘুরে ঘুরে কথা বলবো।
না না ভিডিও কিন্তু চলতেছে।
আচ্ছা আমি কাট করে দেবো, তুই একটু ঘোর আস্তে আস্তে, তুই এভাবে একটু চক্কর দে, চক্কর দে। হ্যাঁ অন আছে না? আমাদের দেখা, আমাদের চেহারা দেখ, কই দেখা দে, আমাদের চেহারা দেখা যায়।
একসাথে দাও
হ্যাঁ সো গাইস আজকে না না আজকে ভিডিও না, ওকে রেডি ওয়ান টু থ্রি। আর আমার কাছে আসো, চুপ চুপ চুপ, ব্যাক সাউন্ড করে না। সো গাইজ আমরা গাইজ এখন লিচু খেয়ে খাওয়ার পর ব্রেকফাস্ট করে নিব।
করে
ব্রেকফাস্ট করার পর গাইজ আপনার সাথে আমাদের দেখা হচ্ছে।
হচ্ছে গাইস বাই।
তো চলুন গাইজ, বাই।
তারা বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, ওথা না আসতে গিয়ে এক বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরা করে পড়েছে সরাত জোরে। কবিবর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নচ্ছাদ, ধুমাধুম গোটা দুধ চান দিলে খুব কিলো খুশি, একদম ঠুসে ঠুসি। আমিও বাগিয়ে কাপড় দিয়ে হাওয়া জাগিয়ে কাপড়, লাফিয়ে টিন্টু দেয়াল দেখি এক ভিতরে শেয়াল। আরে থাক শিয়াল কোথা, পেলুটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আটকে ওঠা কুকুরেও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে পোস্তের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাবতে কান মলি ভাই, ঝুড়িতে আর যদি যাই তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনি গুলা। কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা। কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা। কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা।